হেই হ্যালো ব্রাই ব্রাদার, ইয়া মানে তোমরা তো আমরা বয়সটা চিনবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমি। এখন ঘটনা ভাই অনেক কিছু ঘটে গেছে, তোমাকে আমি সবকিছু জানাইতাছি। ওয়েট, এর আগে দেখো আমার কিন্তু সাত লেভেলের আইডি, ঠিক আছে? এখন ঘটনা হইতাছে আমি এই সাত লেভেলের আইডিতে কি করি দেখো ভাই, আমি কিন্তু এখন বাংলাদেশ সার্ভার না, আমি আছি ইন্দোনেশিয়া সার্ভার। কারণ ভাই আমি শুনতাছি গেরিনা আমাকে উপরে জুলুম করতেছে, মানে বাংলাদেশ সার্ভারে কিচ্ছু দিতেছে না, ইন্দোনেশিয়া সার্ভার সবকিছু দিয়ে ভরাই রাখছে। ভাই আমগরে কি ফকিনি পাবে নাকি ভাই? না আমগো কাছে টাকা নাই, তার লাগে কি আমরা ফকিনি ভাই? আমরা গরিব ভাই। তাইলে ভাই একটু টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু এই যে দেখো এই জায়গায় একটা সোনার স্কিন দেওয়া, এই মানে বিএসকে সোনার একটা স্কিন দিছে, এই জায়গায় আমাকে কিচ্ছু দেয় না ভাই। ভাই শুধু এইটা না, এই জায়গায় বান্ডেলটা দেখো মাত্র এক হাজার ডায়মন্ডে, তোমরা যদি এক হাজার ডায়মন্ড এই জায়গায় বহো ভাই, পুরা স্পিন করে সবকিছু স্পিন করে বান্ডেল নিতে পারবে মাত্র এক হাজার ডায়মন্ড। ভাই আমরা এটা বুঝি না যে বাংলাদেশ সার্ভারের প্লেয়ার যারা, এরা কি গেরিনার মাইয়ারে নিয়ে বাকছে না গেরিনা কোম্পানি লয়ে বাকছে ভাই? তাইলে আমরা এটা বুঝা, কারণ ওই জায়গায় এত কিছু দিয়ে ভয় রাখছে, আমগো সার্ভারে কিচ্ছু দিতেছে না ভাই। বেশি কিছু না, তোমরা জাস্ট খালি বান্ডেলটা দেখো ভাই, এত সুন্দর বান্ডেল, এই জায়গায় মাত্র এক হাজার ডায়মন্ডের ভিতরে সবকিছু দেয়া দিছে ভাই। এই বান্ডেলের মাথাটা তো আমার কাছে জোস লাগতেছে। তবে গাইস চিন্তা করো না, এটা আমাদের বাংলাদেশ সার্ভারে খুব শীঘ্রই আসছে, কিন্তু তোমাদের দুইটা আন্ডা রেডি করে রাখো, ঠিক আছে? এগুলা সিদ্ধ করে বেঁচে দিতে হবে। আচ্ছা যাই হোক, ওটার কথা বাদ দাও। দেখো এই জায়গায় একটা ফিস্টি স্কিন আছে, এই ফিস্টি স্কিনটা মোটামুটি চলে, মানে আমার কাছে এতটা ভালো লাগে নাই। আর ফিশ দেখা মানে ওর হাত দেখা মনে হইতাছে টয়লেট করবার যায়, পিছনে হাত দেয় এই জায়গায় গু বাড়াইছে। গাইস একটা কথা চিন্তা করো, এরকম একটা ফিশ যদি গেমের ভিতরে আসে তোমরা কি কি বাই করবে আমার একটু বলো তো। এক মহান ব্যক্তি বলছিল যে গেরিনা এমন এক কাজ করবে, মানে ফ্রি ফায়ার জগৎটা এরকম জায়গায় নিয়ে যাইতাছে, হ্যাঁ, যে ওই হাইগা থুয়ে দিলে এটা লুটবক্স বানায় আঙ্গুরে দিয়ে দিব। ভাই সত্যি কথা আমার তো তাই লাগতাছে, এই ফিশটা দেখে তো ওরকমই মনে হইতাছে যে হাগু করে রাখা দিছে, ওইটা ডিজাইন করে ফিশ দিয়ে দিছে। আচ্ছা ওইদিকে বাদ দাও, এই জায়গায় দেখো মাত্র একটাই বোগান করে এই জায়গায় দিতেছে, ঠিক আছে? এই জায়গায় দেখো উডপিকার একটা স্কিন দিছে, মানে তোমরা জ্ঞান প্রাইস হিসাবে তোমরা এটাই পাবা। এখন আসো তোমাদেরকে দেখাই নিজস্ব মানে গেরিনার নিজের হাগা দেওয়া তৈরি বান্ডেল। ভাই তোমরা খালি জাস্ট এই বান্ডেলের দিক তাকাও, মানে সোনা দেয়া, পুরাটা সোনা দিয়ে বানানো। এই যে পোলাপান অন্য কিছু ভাবতাছে, আমি গোল্ডের কথা কইছিলাম ভাই, পুরাটা গু কালার করছে। আর ভাই ওর ওর খারানের স্টাইল দেখো, মনে হয় পিছন থেকে কেউ আয় ওরা মারা হয়ে গেছে। দেখো ভাই ওর অবস্থা, আবার হা করে রাখছে দেখছো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আবার দেখো এই জায়গায় মায়া বান্ডেল দিছে, মায়া বান্ডেলটা মোটামুটি সুন্দর আছে, কারণ ওর গেঞ্জিও পরাইছে প্যান্টও পরাইছে, ওর মতো আগেরটার মতো তার খালি গায়ে রাখে নাই। অবশ্যই এটার খালি গায়ে রাখতে সুন্দর লাগতো। ভাই গেরিনা তুই কপির জন্য সেরা রে, তোরে আমি একটা ললিপপ দিবার চাই, ওটা আমার নিজস্ব ললিপপ, খাবি নাকি?
ये बड़ी अच्छी बात कही है।
ভাই দেখ ভাই এরকম একটা সেম এরকম একটা সাদা বান্ডেল কিন্তু আদৌ ফ্রি ফায়ারে আসছে, ঠিক আছে? এটা আবার ঘুরায় ফিরে লাল বানায় দিয়ে দিছে, এটা কোনো কথা? হ্যাঁ সাথে যে ইমোটটা দিছে এটা নতুন, ঠিক আছে, কিন্তু এটার লগে ওটা না দিয়ে এরকম নতুন একটা বান্ডেল বানাইতে পারতো গেরিনা, ঠিক আছে? আর দুঃখের কথা কি কমু, এই জায়গায় ও নাকি ইনকিউবেটর আছে, আমগো ওই জায়গা থেকে উঠাই দিছে ভাই। ইনকিউবেটর জিনিসটা খুব ভালোই ছিল না? আরে বাসালা, এটা কি বিটুকের বান্ডেল? মানে এখনো এই জায়গায় এগুলা বান্ডেল দেওয়া রাখছে, বাপ রে বাপ। আমগো ওই জায়গায় তো এগুলা অনেক রেয়ার হয়ে গেছে গা। ভাই বান্ডেলটা কিন্তু সুন্দর লাগছে আমার কাছে।
এটা যে আবার বাংলাদেশে ব্যাগ দিত না, দেখতা পোলাপানা জাপায় হইলেও লই। আপকামিং সময়ে যে ইন্দোনেশিয়া সার্ভার যা যা ইভেন্ট চলতেছে সব কিছুর পিক তোমরা এই জায়গায় দেখতে পারতেছো। এই জায়গায় নতুন একটা বান্ডেল দিবে। ওকে ভাই, সব থেকে বড় জিনিসটা হইতাছে এই ইমোটের জায়গায় এসে ভাই, এইগুলা ইমোট এই জায়গায় স্টোরে অ্যাভেলেবেল ভাই। আমগো সার্ভারে কিছু কিছু ইভেন্টে এগুলা দেয়, আবার ব্যাক করে নেওয়া যায় ভাই। দেখো লাভ ইমো থেকে শুরু করে সব কিছু এই জায়গায় দেখো ডায়মন্ডের দিয়ে রাখছে। ভাই জায়গায় গাড়ির রিমোট দেখো, এই জায়গায় দেখো চেয়ারে বসে বসে যে চা খায়, এটা কিন্তু অনেক আগের একটা ইমোট। আবার এই গাড়ির রিমোটও কিন্তু অনেক আগে। মানে ভাই কি বলবো, এইসব ইমোট যদি আমাদের বাংলাদেশ সার্ভারে কারো কাছে থাকে ভাই, ও কিং ভাই, এক কথায় বলতে গেলে ও কিং। অথচ তুমি যদি এই জায়গায় মানে ইন্দোনেশিয়াতে যদি থাকো ভাই, তোমার কেউ পাত্তাই দিব না। যদি তুমি রিয়ার রিয়ার ড্রেসআপ নিয়েও থাকো তা তোমাকে কেউ পাত্তা দিবে না ভাই। বিশেষ করে তোমরা এই যে ডিজালকের রিমোটটা দেখো ভাই, এইটা কি বলবো, যখন ডিজালক আসছিল তখন দিছিল। আবার দেখো কুবরার রিমোট ওই জায়গায় দিয়ে রাখছে। ভাই রে ভাই কিচ্ছু বলার নাই, জাস্ট কিচ্ছু বলার নাই। দেখো কুবরার বাইকের যে ইমোটটা সেটাও দিয়ে রাখছে এই জায়গায়, স্টোরে অ্যাভেলেবেল ইমোট দিয়ে রাখছে। আর তোমরা কিন্তু চাইলে এই জায়গায় পোপোস ইমোট, লোল ইমোট এগুলা কিন্তু পাঁচ ডায়মন্ড দিয়ে নিতে পারবা জাস্ট হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য। আর তোমরা কিন্তু লোল ইমোট এই জায়গাতে নিতে পারবো মাত্র দুশো কত ডায়মন্ড জানি দেখলাম, সরি সরি মাত্র একশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে তোমরা কিন্তু এই জায়গাতে লোল ইমোটটা পারচেস করে নিতে পারো। ভাই আমার দুঃখে ডিম ফাইটা যায় ভাই যখন এইগুলা ইমোট দেখি ভাই, ফ্রি ফ্রি দিয়ে রাখছে। তোমার কিছু কিছু মিশন দিবে, মিশন কমপ্লিট করলে এইগুলা ইমোট দেওয়া দেয় ভাই। কিচ্ছু করার নাই, গেরিনার বাপদাদার সম্পত্তি। দেখো ভাই লোলটা দেখলে আমার খালি আসি আহে কেন লিগে জানি, মানে আমার এই লোলটা দেখলে আমার পাগলার লেগে খুব কষ্ট লাগে বুঝছো, মানে ওর কাছে এই লোলটা নাই। আহারে বাবা, তুমি এই জায়গায় এসে তুমি একটু শখ নিয়ে যাও, সমস্যা নেই। ঘুরতে ঘুরতে চলে আসলাম ম্যাজিক কিউব। ম্যাজিক কিউবে কী দিছে এগুলা ভাই? ভাই ম্যাজিক কিউবে গান স্কিন কেন ভাই? দেখো ভাই কি একটা অবস্থা, ম্যাজিক কিউবে এই জায়গায় গাড়ির স্কিন দিয়ে রাখছে। আচ্ছা ভালো ভালো, ওই আরে ভাই জোকার বান্ডেল দেওয়া রাখছে এই জায়গায়, অথচ আমার বাংলাদেশ সার্ভারে ভালো কোনো বান্ডেলই দেয় না। ও ভাই ওইটা আমি কি দেখলাম ভাই, এটা কি ভাই? ব্রেক ফেল ডান্সার, ও আল্লাহ, এই ব্রেক ফেল ডান্সার এনেকে ভাই? আরে সাবাস, এতে আর্থিক ব্লু দিয়ে রাখছে, বাবা রে বাবা। বাহ Garena বাহ, মানে তুই পারিসও বটে, ঠিক আছে, নিজের দেশের জিনিস তো এর লেগে সবকিছু ভরি ভরি দিয়ে রাখে। Garena তো আমাকে মানুষই মনে করে না, আমরা তো এআই, আমরা তো আর মানুষ না। আমগরে যে আমগো সার্ভারে যে ভালো ভালো জিনিস দিব, আমরা তো মানুষ না, আমরা এআই। ভাই Garena তোর পরিশেষে একটা কথাই বলতে চাই, সেটা হলো
সানি সা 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 সারে আয়না মাগি ঘরে চুদবো এখনই।